নমস্কার, আপনারা দেখছেন পিবি নিউজ। আপনাদের সাথে আমি অবন্তিকা। নজর রাখবো আজকের খবরের দিকে।
নিখোঁজ নাবালিকা মেয়েকে উদ্ধার করতে ব্যর্থ আগরতলা পশ্চিম মহিলা থানার পুলিশ। অসহায় মায়ের থানার সামনে আর্তনাদ। গত সতেরো তারিখ সকাল নটার সময় বাড়ি থেকে বের হয়ে আর ঘরে ফেরেনি আগরতলা খেজুরবাগান এলাকার কৌশল যাদব এবং জ্যোতি যাদবের ষোলো বছরের নাবালিকা মেয়ে। তারপর অসহায় মা বাবা তাদের ষোলো বছরের নাবালিকা মেয়েটিকে বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করে না পেয়ে পরবর্তী সময় আগরতলা পশ্চিম মহিলা থানায় নিখোঁজের ডায়েরি করেন। থানায় নাবালিকা মেয়ে নিখোঁজ হওয়ার আজ এতদিন হয়ে গেলেও আগরতলা পশ্চিম মহিলা থানার পুলিশ একটিবারের জন্যও নাবালিকা মেয়েটির বাড়িতে গিয়ে কোনো খোঁজ খবর নেয়নি বলে দুচোখে জল নিয়ে অভিযোগ করে জানিয়েছেন অসহায় মা জ্যোতি যাদব।
কোনো পাইলাম না যে হ্যাঁ, আমার মেয়ে কোনখানে আছে, কেমনে আছে না আছে। আমার একটা সন্দেহ আছিল যে এই লোকটার নামও দিছি যে হ্যাঁ, এরকম হইতে পারে, কিন্তু আমি শিওর তো জানি না।
এই লোকটা কি মানে এখানকার স্থানীয় বাসিন্দা নাকি বিহার রাজ্যের?
না, বাইরে, বাইরে বিহারের। এটা আমার সন্দেহ আছিল, আমি তো দেখি না, জানি না, এটাও আমি জানি না, কিন্তু এতটুকুই জানি যে হ্যাঁ
কিভাবে চিনেন? লোকটার সঙ্গে কিভাবে পরিচয় আপনার?
মানে লোকটা কি আপনার বাড়িতে মানে আসা যাওয়া করতে এমন কিছু আছে?
না, এমন কিছু আসিল না।
প্রায় এক মাস হতে চলল ও নাবালিকা মেয়েটির কোনো সন্ধান না পেয়ে অসহায় মা বাবা অবশেষে সংবাদ মাধ্যম এবং হিন্দু জাগরণ মঞ্চের সদস্যদের সহযোগিতায় আগরতলা পশ্চিম মহিলা থানার সাব ইন্সপেক্টর রোমা নোয়াতিয়ার কাছে গিয়ে নাবালিকা মেয়েটির কোনো খোঁজ পেয়েছে কিনা জানতে চান। জানা গিয়েছে, বিহার রাজ্যের কাটিহার জেলার কৈলাস যাদবের ছেলে অক্ষয় যাদবের কাছে নাবালিকা মেয়েটি রয়েছে। বর্তমানে সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়ে নাবালিকা মেয়েটিকে উদ্ধার করার জন্য ত্রিপুরা সরকার এবং আগরতলা পশ্চিম মহিলা থানার পুলিশের নিকট দুচোখে জল নিয়ে আহ্বান রেখেছেন অসহায় মা জ্যোতি যাদব।
করছে তারা, আমরা অলরেডি রেজিস্টার করছি, এটা তো ইনভেস্টিগেশন চলতেছে, আমরা রেজাল্টটা পাইছি না অন্য, ঠিক আছে? এটা আমরা চেষ্টা চালিয়ে যাইতেছি, আবার বিভিন্ন কারণ আছে, আমরা ইনভেস্টিগেশনের সবগুলি তো ডিসক্লোজ করতে পারতাম না, এটাই আর কি। আমরা চালিয়ে যাইতেছি ইনভেস্টিগেশন চালিয়ে।
মানে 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 মেয়েটাকে ও, উদ্ধার করা কি আদৌ মানে সম্ভব হবে ম্যাডাম?
সম্ভব হইলে এটা সম্ভব নিশ্চয়ই হইব, আমরা চালিয়ে যাইতেছি।
আপনাদের হাতে কি কোনো প্রকার কোনো ক্লু পেয়েছেন মানে মেয়েটার সন্ধানের?
ক্লু কিছু পেয়েছি, কিন্তু এখন আমরা
আচ্ছা আচ্ছা।
আঠারো তারিখে আমরা এনসিসি থানাত গিয়েছি, হেরা এখান থেকে বলে এখানে আমের লেগে। এরপরে আঠারো তারিখ আমি এখানে এসেছিলাম সই দেওয়ানের লেগে, জমা দেওয়ানের কাগজপত্র তারা রাখে না, স্কেচ রাখে না। এরপর।
Bureau report, P B news.
Sun hospital, এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা রয়েছে। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। সুতরাং আজই যোগাযোগ করুন সান হসপিটালে। ঠিকানা জিটি রোড, Bhangakuthi, Bardhaman. Phone number মনে রাখবেন, nine four three four one double eight two six two অথবা eight three seven three zero nine five four double two.